গণ আন্দোলনের যারা ফটো সাংবাদিক ছিলেন তাদের সাথে এই মত বিনিময় সভার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অথবা ফিল্টারিং করতে পারে অথবা কিছু অ্যাড করতে পারে কথা, কিন্তু ফটো সাংবাদিক যে ছবি তুলে সেই ছবিকে ফিল্টারিং করা যায় না। ছবি কথা বলে, তাই না ভাইরা? ছবি কথা বলে। সুতরাং আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে আমার আমার সামনে যারা আছেন, আপনারা শুধু চব্বিশের এই ছাত্র জনতার আন্দোলনকে এক্সপিডাইট করেন নাই, আপনারা এইটাকে একটা চরম পর্যায়ে নিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, যুগ যুগ ধরে আমরা দেখেছি, উনিশশো একাত্তর সালে দেখেছি, উনিশশো চুয়াত্তর সালে আমরা দুর্ভিক্ষর ছবি দেখেছি, কেমনে মানুষ ডাস্টবিন থেকে খাবার খাচ্ছে। বলেন, কেউ কিছু লেখা লাগে না, একটা ছবি দেখে আমরা বুঝতে পেরেছি দুর্ভিক্ষ হচ্ছে কি হচ্ছে না। তখনকার আওয়ামী লীগ সরকার, শেখ মুজিবের সরকার বলছিল যে কোনো দুর্ভিক্ষ নাই, দেশ তো ভালোই চলছে। কিন্তু যখন মানুষ মালনিউট্রিশনে ভুগছে, ডাস্টবিন থেকে খাবার খাচ্ছে, তখন আপনার ফটো সাংবাদিক সেই ছবি তুলে তুলেছেন বন্ধুরা। আর বাসন্তীর কথা আমরা জানি, তার লজ্জা নিবারণের জন্য মাছ ধরার জাল দিয়ে তার লজ্জা নিবারণ করেছিল কুড়িগ্রামের বাসন্তী। সেটি আপনারা ফটো সাংবাদিকরা করেছিলেন। আজকে অত্যন্ত সুন্দর আলোচনা হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের আপনাদের মাঝে আপনাদের সাথে সাক্ষাৎ করবেন এবং মূল্যবান বক্তব্য দিবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে সমবেদনা যে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।